রেল যোগাযোগ নিয়ে একের পর এক বিস্ময় তৈরি করে চলেছে চীন। কিছুদিন আগেই চালকবিহীন সর্বোচ্চ গতির ট্রেন চালু করে দুনিয়া জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে দেশটি। তবে জানেন কি, এদেশে রয়েছে এমন এক রেল ব্যবস্থা যেটি কিনা দালান ফুঁড়ে ছুটে চলেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
রেল সেবায় অনন্য দেশ চীনে রয়েছে এমন এক রেল ব্যবস্থা যার বিষয়ে জানলে যে কারোরই চোখ কপালে উঠবে। শুনে অবিশ্বাস্য মনে হলেও সত্য, দেশটির পাহাড় ঘেঁষা শহর চাংকিংয়ের উনিশতলা একটি ভবন ফুঁড়ে ছুটে যায় ট্রেন। মানুষের হাতে তৈরি এ যেন এক যুগান্তকারী সৃষ্টি। এ রেলপথটি কিন্তু নতুন কোনো উদ্ভাবনী নয়, বহু বছর ধরেই চলছে এ ট্রেন। চাংকিংয়ের উত্তর, পূর্ব এবং দক্ষিণের অনেকটা জুড়ে রয়েছে পাহাড়ি ঢালের বিস্তার। তাই রেল তৈরিতে উপযুক্ত জায়গার সংকটে ভুগতে হয় এ নগরের পরিকল্পনাবিদ ও স্থপতিদের। তবে দুই হাজার চার সালে রেল ট্রানজিট টু নামের একটি মনোরেলের প্রকল্প পাশ হয়। কিন্তু দেখা গেল রেললাইন যে পথ দিয়ে যাবে তার মাঝখানে পড়েছে উনিশতলা একটি দালান। এ পরিস্থিতিতে নগর পরিকল্পনাবিদদের সামনে আসে দুটি বিষয়। প্রথমটি, গোটা দালান ভেঙে রেলের জায়গা করে দেয়া। অন্যটি, দুটি তলা পরিষ্কার করে সেই জায়গায় একটি সুড়ঙ্গ তৈরি করে ট্রেন চলাচলের পথ বের করা। তখন কিছুটা প্রথাবিরোধী হলেও দ্বিতীয় পথটি বেছে নেন প্রকৌশলীরা। আর এখানেই আবিষ্কার হয় পৃথিবীর অন্যতম বিস্ময়। নিশ্চয়ই ভাবছেন এ রেল ব্যবস্থার জন্য সে আবাসনের লোকজনদের হয়তো ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু আসলে তা নয়। কোনো শব্দ বা অসুবিধা ছাড়াই বাড়ির মধ্য দিয়ে ট্রেন ছুটে চলেছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সবচেয়ে মজার ব্যাপার হলো, দালানটির সপ্তম ও অষ্টম তলায় যাত্রী ওঠানামার জন্য স্টেশনও আছে। এটির নাম লিসবা স্টেশন। রেল যোগাযোগের এ অবিস্মরণীয় ব্যবস্থাকে দেখে বলতেই হয়, স্থপতি ও নগর পরিকল্পনাবিদরা এ রেল ব্যবস্থা করার জন্য নিজেদের উদ্ভাবনী ক্ষমতার পুরোটাই ঢেলে দিয়েছেন। Nusrat Ahmed, Bijoy T V news desk.